কাভার করি নাই, মেইন পার্ক এখনও কাভার করি নাই। তার আগে আমি ওয়াটার পার্কে ঢুকে যাই, কারণ ওয়াটার পার্কটা আমার কাছে বেশি ইন্টারেস্টিং মনে হচ্ছে। তাই মেইন পার্ক আমি পরে প্রাধান্য দিচ্ছি, আগে ওয়াটার পার্কটাতে আমি ঢুকছি। এটা দেখলেই তো যথেষ্ট। Thank you. গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এটা আমার ক্যামেরা প্লাস হচ্ছে মাইক্রোফোনের জন্য একটু রিস্কি, তারপরও আপনাদের জন্য ভিডিওটা করছি। সুন্দর একটি গেট, যদিও ছোট। অলরেডি ওয়াটার পার্কে ঢুকে পড়েছি। ওয়াও, ওয়াটার পার্কে ভিড় অনেক। এটা হচ্ছে লকার, যারা ব্যাগ তারপর হচ্ছে এমনি নর্মাল জামা কাপড় যেগুলো আছে এইগুলো এখানে রেখে লক করে আপনি পানিতে নামতে পারবেন। পানি রিলেটেড যেই রাইডগুলো আছে ওইখানে আপনি নামতে পারবেন। Yes. বৃষ্টি হচ্ছে তাই আমি সাবধানে ভিডিও করার চেষ্টা করতেছি। তারপরও আমি চেষ্টা করতেছি সবগুলো জায়গা কাভার করার জন্য, সবগুলো রাইডস কাভার করার জন্য। অনেক ভিড়, অনেক। এখানে কিউতে দাঁড়াতে হবে, একজন একজন করে শেষ করবেন, তারপর হচ্ছে একজন করে যেতে পারবেন। Hello, how are you? এই হচ্ছে কিউ, এই কিউ থেকে আপনাকে রিং নিয়ে তারপর হচ্ছে যেতে হবে একজন একজন করে। আমি নামতে পারতেছি না, কারণ হচ্ছে আমি ওয়াটার পার্কে নামার জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতি আমার কাছে নাই। That's why আমি নামতে পারতেছি না। যদিও খুব ইচ্ছে করছে ওয়াটার পার্কে নামার জন্য, কিন্তু আমি দুঃখিত, নামতে পারতেছি না। অ্যামেজিং একটা প্লেস।
উপর থেকে দেখানোর চেষ্টা করি আপনাদের। অনেক নয়েজ এখানে, অনেক নয়েজ। এখানেও আরো কিউ। এই এই পিচ্চি দুটো আমাকে ডেকে বলছে, ইউটিউবার আঙ্কেল, ইউটিউবার আঙ্কেল, আমাদের একটু নাও। এখানেও বড় কিউ, বিশাল বড় কিউ এখানেও। বৃষ্টিটা এখন বেড়ে গেছে অলরেডি, এটা আমার জন্য রিস্কি হয়ে যাচ্ছে আমার ক্যামেরা মাইক্রোফোনের জন্য। তারপরেও আমি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য ভিডিও চালিয়ে যাচ্ছি। অনেক ওই কেভটা হচ্ছে অসাম, একদম পাহাড়ের মতো কেভটা। ওইখানে আমি যেতে পারছি না, কারণ হচ্ছে ওইখানে যেতে হলে আমাকে ভিজতে হবে, তাই আমি এখান থেকে চেষ্টা করছি দেখানোর জন্য।
আর ইয়াং যারা আছে তাদের মেন অ্যাট্রাকশন হচ্ছে এইটা, পুল, পার্টি পুল। এখানে গানের তালে তালে দেখেন সবাই। ও, চাইলে এখানে আপনি বাংলাদেশের কক্সবাজারের মতো যে বসার জায়গা আছে রেস্ট নেওয়ার জন্য বা বসে থাকার জন্য, সেটাও এখান থেকে করতে পারেন। আমি জানি না আপনারা শুনতে পাচ্ছেন কিনা, কারণ এখানে মিউজিক হচ্ছে, মিউজিকের আওয়াজে কিছু শোনা যাচ্ছে না। এখানেও কিউ লাইন, এখানেও লাইন। হ্যালো হ্যালো, হচ্ছে হচ্ছে।
বাংলাদেশকে হাই বলে দেন।
হাই বাংলাদেশ।
ওইদিকে ভাইরা আছেন। What's up, bro?